আসসালামু আলাইকুম। মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আপনাদের সামনে আজকে একটি সতেরো সাইজের হ্যামার মেশিন নিয়ে এসেছি। এই মেশিনটি দিয়ে আমাদের শ্রদ্ধেয় কাস্টমার গাফফার আঙ্কেল দেখেন কত সুন্দরভাবে এক কেজি শুকনা মরিচ এক মিনিটেরও কম সময়ের মধ্যে পাউডার করে ফেললো। আমাদের এই মেশিন দিয়ে শুকনা মরিচ ও ধনিয়া, সজ এগুলা খুব সহজেই পাউডার করা যায়। আমরা এই মেশিনগুলা নিজেরাই প্রস্তুত করি, খুবই দক্ষ কারিগর এবং মিস্ত্রি দিয়ে মেশিনগুলা তৈরি করে সারা বাংলাদেশের সব জায়গাতে মেশিনগুলা সাপ্লাই দিয়ে থাকি। দেখেন কত সুন্দরভাবে পাউডার হয়েছে শুকনা মরিচের গুঁড়া। এতে শুকনা মরিচের কোনো কালার চেঞ্জ হবে না, কোনো হিট হবে না, পুড়ে যাবে না, কোনো কিচ্ছুই হবে না। আমাদের মেশিনগুলো আমরা খুবই সুন্দরভাবে খুবই ফিনিশিং দিয়ে আমরা তৈরি করেছি। আমরা অনেক আগে থেকে এই হ্যামার মেশিনগুলো তৈরি করে আসতেছি, যেটা আমাদের আপনাদের আস্থা, আপনাদের বিশ্বাস আছে বিধায়ী আমরা এই মেশিনগুলো এখনও তৈরি করে আসতেছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিসও পাচ্ছে কাস্টমাররা। আমাদের এই মেশিনগুলো দিয়ে আপনি শুধু গমের শুধু মশলা না, সাথে গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন, হলুদ, মরিচ এগুলো সবই করতে পারবেন। আবার কোনো মানুষ আছে দেখা যাচ্ছে যে তারা এই মেশিনটা দিয়ে হচ্ছে ধানের চিটা করে, যার যে কাজের জন্য দরকার সে সেই কাজের জন্য ব্যবহার করে। এই মেশিনটাতে চিনিও ভাঙা যায়, চিনি, লবণ এগুলো যারা পাউডার করে, আরও চিনি বিভিন্ন ফ্যাক্টরিতে চিনির যে রসটা দরকার হয় সেগুলো করে, সবই করতে পারবেন আপনি। আর আমাদের মেশিনের ফিনিশিংগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে আমরা মেশিনগুলো তৈরি করি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের মেশিনটা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এবং এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো আপনাদের জেলা শহরে পাঠিয়ে দিব। সেখানে আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে মেশিন তুলে নেবেন। আমাদের ঠিকানা মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবনা, বিসিক দুই নম্বর গেটের ভেতরে। মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বিসিক দুই নম্বর গেটের ভেতরে। আমরা আমাদের এই হ্যামার মেশিনটা টোটাল চারটা সাইজের হয়। তার মধ্যে সবচেয়ে বড় সাইজটা হচ্ছে উনিশ সাইজ। এই উনিশ সাইজের মেশিনটাতে আপনার তিরিশ হর্স পাওয়ারের মোটর লাগবে। আমরা হলারও তৈরি করি, আট নম্বর হলার, দুই নম্বর হলার, সব ধরনের হলারও হলার পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে শ্রীধরের একটা হলার, এটা খুবই হেভি ডিউটির একটা হলার। আর খুব এক ঘন্টায় আপনি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মণ আপনি ধান থেকে চাল করতে পারবেন। আর এই মেশিনগুলা লং লাস্টিং মেশিন, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
আমাদের চাকি বডি আছে, আমরা চাকিও খুব রিজনেবল প্রাইসে চাকি সেল করি। এই মেশিনের নেট চেঞ্জ করা খুবই সহজ, আপনি দশ সেকেন্ডের মধ্যে নেট চেঞ্জ করতে পারবেন। নেট চেঞ্জ করাটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সহজেই নেট চেঞ্জ করা যায়। অন্যান্য মেশিনে যেমন নেট চেঞ্জ করতে হাতুড়ি বাটালি এগুলো দরকার হয়, আমাদের ওগুলো কিছুই লাগে না। আপনি খুব সহজেই নেট চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। আর আমরা মেশিনের সাথে চারটা নেট দিই। চারটা নেটের মধ্যে একটা নেট থাকে ভুট্টা আধ ভাঙা করার জন্য, আর বাকি তিনটা থাকে হচ্ছে পাউডার করার জন্য। যেটা ভুট্টা আধ ভাঙা করার জন্য নেট থাকে ওইটা দুই মিলি থিকনেসের, এটা কখনোই ভাঙবে না, নষ্ট হবে না। আর আমাদের নেটগুলো অনেক হাই কোয়ালিটি থাকে, যার কারণে আপনি দীর্ঘদিন নেটগুলো ব্যবহার করতে পারবেন। মেশিনটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের স্থায়ী ঠিকানা বিসিক দুই নম্বর গেট, পাবনা। পাবনা বিসিক দুই নম্বর গেট। আপনারা যে কেউ এসে দেখেও মেশিন নিতে পারবেন। আবার আমাদের এখানে আসলে আমাদের আশেপাশে যে মেশিনগুলো আছে তাদের ওইখানে নিয়ে যেও আপনাদেরকে আমরা লাইভ সরাসরি দেখাইতে পারবো যে হচ্ছে এই মেশিনে কাজ কেমন হচ্ছে। আপনারা দেখে পরে ডিসাইড করতে পারবেন, ডিসিশন নিতে পারবেন আপনি মেশিনটি নেবেন কি নেবেন না। আসসালামু আলাইকুম। মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যামার মেশিন টোটাল চারটা সাইজের হয়। এইটা হচ্ছে সতেরো সাইজের মেশিন। এটাতে পনেরো ঘোড়া থেকে বিশ ঘোড়া মোটর ব্যবহার করতে হবে। আপনারা যদি চান ডিজেল ইঞ্জিনও ব্যবহার করতে পারবেন। আমাদের সব থেকে ছোট মেশিন যেটা, এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দশ, তারপরে তেরো, তারপরে সতেরো, তারপরে উনিশ।